নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর অবাধ্যতা, নাফরমানি, গুনাহ করতে করতে কিছু মানুষের অন্তর এমন হয়ে যায় কাল কুজে মিরবাদান, অর্থাৎ উল্টা কলসির মতো, যেই কলস উল্টাইয়া ফেলছে অতঃপর উল্টো অংশে আলকাতরা মাখানো হয়েছে। মানে কলস একে তো উল্টাইছে আর উল্টা পিঠে আলকাতরা মাইখা দিছে, এখন আর এক ফোঁটা পানিও এখানে পড়লেই নিচে পড়ে যায়, যেহেতু উল্টানো, আবার আলকাতরা মাখা, এক ফোঁটা পানিও জমে না। আল্লাহর নবী বলেন, কিছু নাফরমান পাপীর দিল এমন যে উল্টানো আলকাতরা মিশ্রিত কলসির পাত্রের মতো। ফলে একটা সময় এমন হয়, লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, যে আর কখনোই নেক কাজকে নেক মনে করে না, গুনার কাজকে গুনাহ মনে করে, গুনাহ মনে করে। হাতে বিড়ি খাইতেছে, মুখে গালিগালাজ করতেছে, সামনে রঙিন টেলিভিশন দেখতেছে, মহিলা পুরুষ একলগে বসে আছে, এই যে সবগুলো গুনাহ। গালি দেওয়া এটা গুনাহ না, বিড়ি সিগারেট খাওয়া এটা গুনাহ, টেলিভিশনে নর্তকী নাচতেছে এটা গুনাহ না, নারী পুরুষ একলগে বসে আছে এটা গুনাহ না। এই সবগুলো স্বাভাবিকভাবে চলতেছে, কিন্তু নাফরমানের বিবেকের মধ্যে যে এটা গুনাহ এটাও মনে হয় না। এটা লানত, অভিশপ্ত জীবন। তিরিশ বছর ধরে সুদ খায়, প্রতিদিন এক তালে, এক ঢঙে, এক রঙে, হাসতে হাসতে, একদম সুস্থ স্বাভাবিকভাবে। এই স্বাভাবিক মানুষ না, তার কলিজা দিল উল্টে গেছে, উল্টে গেছে, যার কারণে ওর মধ্যে আর কোনো বিবেক, কোনো অনুভূতি আর জাগে না, অনুভূতি আর জাগে না। এটা বহুত বড় দুর্ভাগ্য, বহুত বড় বদনসিব, বহুত বড় দুর্ভাগ্য। হাদিসের মধ্যে আছে, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি যে দোয়াগুলো করতেন, এর মধ্যে একটি দোয়া হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এটা নবীজির একটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমন একটা দোয়া ছিল। হে অন্তর সমূহের উলট পালটকারী আল্লাহ, আপনি আমার অন্তর আপনার দ্বীনের উপরে মজবুত রাখুন। দিল উল্টে যায়। ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসবাআইনি মিন আসাবি'ir রহমান ইউকাল্লিবুহু কাইফা ইয়াশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, নিশ্চয়ই বান্দার দিল আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝে, আল্লাহ তাআলা যখন যেভাবে ইচ্ছা উলট পালট করতে পারেন।
এই জন্য কোনোভাবে আল্লাহর নাফরমানি, আল্লাহর অবাধ্যতা, গুনাহ যেন এই পরিমাণ না হয় যে একদিন মালিক যদি ফায়সালা নেয়, ঠিক আছে বান্দা, আর কোনোদিন তোমাকে আমি ফেরাবো না, ঠিক আছে, চলতে থাকো, ভাত খাইতে থাকো, ঘুম যাইতে থাকো, পেশাব পায়খানা করো, লজ্জাস্থানের চাহিদা পূরণ করো, দুনিয়ার শাহওয়াত হারাম চাহিদা পূরণ করো, খালাস। বাকি আর কোনোদিন তোমাকে আমি কবর, হাসর, আখিরাত, তোমার মৃত্যু পরবর্তী জীবন আমি আর মনে করাবো না। আল্লাহ যদি কোনো নাফরমানের ব্যাপারে এই ফয়সালা নিয়ে নেয়, খোদার কসম গোটা কায়নাত আর তাকে কেউ হেদায়েত দিতে পারবে না। এবং এটা এটা কোরআনের আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, সূরা হাশরের আয়াত। আপনি নিজে বাংলা অনুবাদ করে দেখেন, সূরা হাশর আঠাশ নাম্বার পারা, সূরা হাশর এই যে উনিশ নাম্বার আয়াত, আঠাশ নাম্বার পারা, ওই যে হুয়াল্লাহুল্লাযী যে সূরার মধ্যে আছে, এই সূরা আর কি। আল্লাহ বলছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, মুমিন আল্লাহকে এই পরিমাণ ভুলে যেও না, একদিন আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় ফাআনসাহুম আনফুসাহুম, তিনি তোমার পরিচয় ভুলিয়ে দেবেন, তোমাকে তোমার মাঝ থেকে ভুলিয়ে দেবেন। অর্থাৎ তোমার আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, তোমার আর মনে পড়বে না যে তুমি একজন মুসলমান, তোমার কবর হবে, মৃত্যু হবে, আখিরাত হবে, মিজান হবে, পুলসিরাত হবে, আমলনামা হাতে দেয়া হবে। এই কথাটাই টোটাল তোমার কল্যাণ, তোমার করণীয় তুমি ভুলে যাবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি, আমি হুজুরের মুখে এটা বহুবার শুনছি, হযরত বলছেন আল্লাহ তাআলার কোন বান্দার প্রতি সবচেয়ে বড় দুনিয়াবি শাস্তি কি? তারে তিন বেলা খানা বন্ধ করে দিছে, অথবা তারে অসুখ বিসুখে ফেলাইয়া রাখছে, অথবা বাজার ব্যবসায় তার উপার্জন হচ্ছে না, খোদার কসম এগুলো কোনো আযাব না, বরং আল্লাহ তাআলা সবচেয়ে বড় আযাব কোন বান্দার উপরে শাস্তি হলো তাকে তার আত্মপরিচয়, আখিরাত, তার গন্তব্য, তার করণীয় তাকে ভুলিয়ে দেওয়া, এটা হলো ওই বান্দার প্রতি আল্লাহর সবচেয়ে বড় লানত, অভিশাপ, আযাব। এই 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 উনিশ নম্বর আয়াত এটা, যে আর কোনোদিন ফেরাবো না, ভাত খেতে পারবা, সেজদার দিতারটা।
পয়সা কামাই হইব, টাকা রোজগার হবে, টাকা তো আমি বেঈমান রে দিয়ে তোমার দিতে সমস্যা কি? দুনিয়া তো মুরতাদেও ভোগ করে, যে আল্লাহকে স্বীকার করে না, নাস্তিক, সেও তো দুনিয়া ভোগ করে। তো ঠিক আছে, তুমি বাতে তো কয়টা খাইবে আর কি, পাঙ্গাস আর তেলাপিয়া আর কি তাই। হ্যাঁ, কি দুনিয়া খাইয়ে উল্টাই লাইছো আমি জানি না। আমার হাতি তো এর চাইতে বেশি খায়, আমার বাঘ তো এর চাইতে বেশি খায়। একটা সিংহ জঙ্গলের ঘরে বলে দেখেন না যে দোস্ত আজকে একটু বেশি ঝামেলা আছে, একটা বেলা পাঙ্গাস মাছ দিয়া কদ্দুর খাও, ওই আপনারে দৌড়ে নিয়ে দিব। বলবে না না, আমাদের বাপ দাদার ঐতিহ্য, আমরা গোশত ছাড়া কিছু খাই না। বাঘ কখনো অন্য কিছু খায়? সিংহ অন্য কিছু খায়? তাইলে রব্বে কারীম আমাদের চাইতে কোটি কোটি গুণ বেশি জানোয়ারকে আল্লাহ তাআলা পৃথিবী ভোগ করাইতেছে। তো তুমি আর কি ভোগ করবা? তুমি সব মিলাইয়া কয় কেজি ভাত খাইছো দুনিয়া? শুধু শুধু বেহুদা আশপালন। ষাট বছর লাগাইয়া আপনি দেখাইলেন সোফা এক সেট, মিয়া ষাট বছরে বড় অর্জন, আর ফ্যামিলির এখন সুন্দর সাজাইছে কি, এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, চারটা খাট, দুইটা আলমারি, আলমারির মধ্যে দুই ডজন করে কাচের প্লেট, লবণের বাটি, চায়ের কাপ, দুইটা বাথরুম, দুই বাথরুমে দুইটা বালতি, আর গোসলের মগ দুইটা, বদনা দুইটা, শ্যাম্পু দুইটা, সাবান দুইটা, আর কি বলেন বলেন দুনিয়ার কি? আপনি কি বেশি দুনিয়া সাজাই এলেন? আহামরি খুব কিছু এটা। এই এই এক সেট সোফার জন্য এত মিথ্যা কথা বলতে হয়? এই ঘরের এই তিরিশ লাখ টাকার ফার্নিচারের জন্য এত টাকা সুদ খাইলেন, আজকে তিরিশ বছর ধরে ওজনে কম দিচ্ছেন। আরে সিটার, দুনিয়া বুঝি এত দরকার হয়ে গেল। হ্যাঁ বলেন, এজন্য এটা বোঝা উচিত। সাংঘাতিক ব্যাপার। ইনসাফের সাথে যদি কারো ভাবনা হয়, বিবেক থাকে, আকল, সে দুনিয়ার জন্য ব্যস্ত হতে পারে না। মূল কথা হলো আত্মবিস্মৃত। আল্লাহ তাআলা তার নিজের পরিচয় ভুলাইয়া দিছে। ফাআনসাহুম আনফুসাহুম। এজন্য মেরে মুহতারাম আমার ভাই, আমি একটু অস্থির মানুষ, পেরেশানওয়ালা মানুষ, যে এই কথাটা বুঝাইতে চাই যে কি কারণে দুনিয়া তো আল্লাহ বলছে আমি দিচ্ছি। আরে বান্দা আমি তো দিচ্ছি, তো এরম শুরু করছো কা? আমি তো রিজিক দেব বললাম, আমি তো রিজিক দেব, আমি পাঠাচ্ছি, তো তুমি এরম করতেছো কা? এত মিথ্যা কথা বলতেছো কেন? এত সিটারি কি লেগে করো রে? আমি দেব বলছি না।
একটা যুবক আল্লাহর পাক তোমাকে যেন বলছে, নওজোয়ান, আরে বান্দা, আমি তো একটা নারীর চাহিদা তোমার পূরণ করব, আমি তো তোমার জন্য একটা স্ত্রী সৃষ্টি করেছি, তোমার চাহিদা পূরণ হবে, তুমি কেমন কুত্তার মতো হয়ে গেলা, রাত নাই দিন নাই, সারা দিন মোবাইলের মধ্যে নারী ছবি, অশ্লীল দৃশ্য। আরে হাইওয়ান, তোরে কি শুধু বেটির জন্য বানাইছে বেটা? অপদার্থ কোথাকার, তুই বেটা পুরুষ বেটা, তুই কা পুরুষ বেটা? পৃথিবীতে আল্লাহ তাআলা শুধু বেডির জন্য সৃষ্টি করছে, সারা দিন নাই রাত নাই বেডি দেখো, আহাম্মক, দুনিয়া আর কোনো কাজ নাই, সারা রাত শুধু নারী দেখো, উলঙ্গ ছবি দেখো। হাইওয়ান, আকল কোথায়, দিমাগ কোথায়, বিবেক কোথায়, ইনসাফ কোথায়, অনুভূতি কোথায়, ফিকির কোথায় যে আমি করছিটা কি, করছিটা কি?